হ্যালো ভিউয়ার্স, দেখো আমি তো বলেছিলাম আমি বেড়াতে এসেছি শিলিগুড়িতে। তা এটা হচ্ছে আমার কাকিমা, এই কাকিমার বাড়িতেই আমি বেড়াতে এসেছি। কাকিমার বাড়িতে প্রচুর গাছ, তা আমি নিজেও দেখছি, তোমাদেরও শেয়ার করছি। একটা তুলসী মঞ্চ দেখো কাকিমার বাড়িতে, আগে তোমাদের দেখাচ্ছি। দেখো তুলসী মঞ্চটা, গোড়াটা দেখো, দেখেছো? দেখো কত বড় তুলসী গাছটা। এবার আমি কাকিমার কাছ থেকে সমস্ত কিছু শুনছি, তোমরাও শোনো সবাই যে এই গাছটা কত দিনের, কীরকম করে কাকিমা তৈরি করলো। কাকিমা তুমি একটু বলো গাছটাকে কিভাবে তৈরি করেছো।
হুম। এই গাছটা এই এক বছরের গাছ। গাছটার মধ্যে ডেলি আমরা দুবেলা করে প্রচুর পরিমাণে জল দিতে হয়। গাছের গোড়া যখন গাছটা লাগিয়েছি তখন অনেক এটাকে সার দেওয়া হচ্ছে। এখানে রাধাকৃষ্ণ দুজনেই যুগল আছেন। এর আগের বার আরেকটা গাছ লাগাচ্ছিলাম, সে গাছটা আপনার দু বছর ছিল। সে গাছের গোড়াটা আপনার প্রচুর মোটা হয়ে গেছিলো, সেটা আপনার ডেনা, আমাদের যে হাতের ডেনা আছে ডেনার মতো অতটা মোটা হয়ে গেছিলো। তারপরে গাছটা পেয়ে গেছে। এবার গাছটা অত ভালো হয়নি, বর্ষার জন্য, বেশি বর্ষা হয়েছে তো এবার সেই জন্য গাছটা এবার অত ভালো হয়নি।
দেখুন গাছের গোড়াটা দেখুন, তাও গাছের গোড়াটা দেখুন, এই যে গাছের গোড়াটা। হ্যালো ভিউয়ার্স, দেখো আর একটা গাছ, কি গোড়াটা দেখো, গোড়াটা দেখো তোমরা।
এটার নাম,
এটা হচ্ছে তুলসী গাছের গোড়া, কেউ বিশ্বাসই করবে না। গাছটা আমি দেখাচ্ছি, দেখো, এই দেখো গাছটা দেখো। এটা কাকিমা এখন বলবে। কাকিমা বলো তো এটা কি গাছ?
এটা হচ্ছে রাম তুলসী গাছ। আমার বাড়িতে দুপাশে দুটো গেটের দুপাশে দুটো গাছ আছে। এই গাছটা আমি অনেক যত্ন করে লাগিয়েছি। বাজার থেকে কিনে নিয়ে আসছিলো অনেক দূরের এক বাজার থেকে। সে দুটো গাছ একশো টাকা দিয়ে নিয়ে এসে লাগিয়েছি। দু বছর হয়ে গেল গাছটা। এই তুলসী পাতার করুণাতে আমরা এই তুলসীর পাতা দিয়ে চা খাই।
তাই?
হ্যাঁ, এটা দিয়ে চা খাওয়া এ করোনার পক্ষে খুবই ভালো। সর্দি কাশি এবং বাচ্চাদেরও এটা খাওয়ানো খুবই ভালো, এটা উপকারী জিনিস।
আরেকবার বলো কি গাছ এটা, কি তুলসী?
আমরা এটা হচ্ছে রাম তুলসী বলে এটাকে।
তাই না?
হ্যাঁ, এই রাম তুলসীর পাতা দিয়ে চা জল ফুটিয়ে নিতে হয়, এর মধ্যে কোনো চা পাতা দিতে হয় না। গোলমরিচের গুঁড়ো আর হলো লংয়ের গুঁড়ো দিয়ে আমি ম্যাক্সিতে করে রেখে দিয়েছি। সেই গুঁড়ো দিয়ে আমরা চা করি, মনে হয় ঠিক মনে হয় জানি চা পাতা দিয়ে চা করেছি, ওই রকম লিকার হয়, বেশ ভালো লাগে খেতে। আমরা এটা খেয়ে সুস্থ আছি,
ভালো আছো আর কি।
ভালো আছি। আর কি বলবো আপনাদের, এখানেই ইতি।
দেখুন গোড়াটা দেখলে আপনারা বিশ্বাসই করবেন না এটা তুলসী গাছের গোড়া। এই যে দেখেছেন কিভাবে উঠেছে গাছটা, এই যে কাকা কাকিমা আবার যত্ন করে রেখে দিয়েছে গাছটাকে। কি সুন্দর গাছটা! আর ফুল গাছগুলো তো সাংঘাতিক। এ দেখো ফুল গাছগুলো, প্রচুর ফুল, খুব সুন্দর জায়গাটা। রাখছি ভিউয়ার্স, তোমরা খুব ভালো থাকবে।